প্রোফাইল যে আপনারা সহজেই হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফ্রেন্ডকে প্রফেশনাল ড্যাশবোর্ডটা খুলে দিয়ে আপনি ফলোয়ার্সে পরিণত করতে পারবেন প্রোফাইলে। আর আর প্রোফাইলে যে কেউ পারে আপনাকে কপিরাইট দিতে, রিপোর্ট দিতে, কমেন্টে রিপোর্ট দিতে যে কেউ পারে। মানে হয়তো আপনি ঘুমিয়েছেন, তারপরে সকালে উঠে দেখছেন কপিরাইট হয়ে গেছে, আপনার ভিডিও কিংবা ফটো কপিরাইট হয়ে গেছে। আপনি সে কপিরাইটটা সরাতে গিয়ে আপনাকে অনেক টাইম লেগে যাবে। আর কপিরাইট কিংবা রিপোর্ট চলে আসার পরে আপনার মনিটাইজেশন প্রবলেম হতে পারে, মনিটাইজেশন সরিয়ে নিতে পারে, বিজ্ঞাপন যে আছে অ্যাডস, সে অ্যাডস সরিয়ে নিতে পারে। আপনার সেই বিজ্ঞাপন যে আছে অ্যাডস যদি সরিয়ে নেয়, সেখান থেকে পয়সাও কমে যাবে, পে আউটের ইস্যু হতে পারে। পে আউটের ইস্যু হলে যত ডলার আছে হোল্ড করে দিবে, রেড সিম্বল দেখাবে, অনেক কিছু যে আছে প্রোফাইলে সমস্যা আছে। আর প্রোফাইলের ভিডিও কিংবা ফটো ভাইরাল করতে অনেক দিন টাইম লেগে যায়, বুঝতে পারলেন তো? প্রোফাইল যে আছে গ্রো করতে গেলে অনেক টাইম লেগে যায়।